হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হিনা মাররা বিকবরাইনি আন্নাহুমা লা ইউআযযিবানি, একদা যখন তিনি দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছেন তখন তিনি বুঝতে পারলেন উভয় কবরে আযাব হচ্ছে। ওমা ইউআযযিবানি ফি কাবীরিন, বড় কোনো অন্যায় বা অপরাধের কারণে আযাব দেয়া হচ্ছে না। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, উভয়ের মধ্য থেকে একজন হলেন ওই ব্যক্তি যিনি প্রস্রাবকালে আড়াল করতেন না। ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমাতে, আর উভয়ের মধ্য থেকে একজন হলেন ওই ব্যক্তি যিনি একজনের কথা ফেতনা সৃষ্টি করার উদ্দেশ্যে, ঝগড়া সৃষ্টি করার উদ্দেশ্যে অপরজনের কাছে বর্ণনা করতেন, একজনের কথা অপরজনের কাছে বলে দিতেন, এজন্য উভয়জনের কবরে আযাব দেয়া হচ্ছে। ওফি রেওয়ায়াতিল লা ইয়াস্তানজিহু মিনাল বাউলে, মুসলিম শরীফের এক বর্ণনায় এসেছে ওই ব্যক্তি প্রস্রাবকালে ভালো করে পবিত্রতা অর্জন করত না। ওয়ান আব্দুল্লাহ সানাবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ সানাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইদা তাওয়াদ্দা আল আব্দুল মুমিনু ফামাদমাদা খরাজাতিল খতায়া মিন ফিহি, যখন মুমিন বান্দা ওযু করে অতঃপর কুলি করে তখন তার গুনাহসমূহ বের হয়ে যায়। ওয়া ইদাস্তানসারা খরাজাতিল খতায়া মিন আনফিহি, আর যখন পানি দিয়ে নাক জারে তখন তার নাক হতে গুনাহসমূহ বের হয়ে যায়। ওয়া ইদা গসালা ওয়াজহাহু খরাজাতিল খতায়া মিন ওয়াজহিহি, আর যখন মুখমণ্ডল ধৌত করে তখন মুখ হতে গুনাহসমূহ বের হয়ে যায়। হাত্তা তাখরুজা মিন তাহতি আশফারি আইনাইহি, এমনকি উভয় চোখের পাতা হতে গুনাহসমূহ বের হয়ে যায়। ফা ইদা গসালা ইয়াদাইহি খরাজাতিল খতায়া মিন ইয়াদাইহি হাত্তা তাখরুজা মিন তাহতি আজফারি ইয়াদাইহি, আর যখন উভয় হাত ধৌত করে তখন তার উভয় হাত হতে গুনাহসমূহ বের হয়ে যায়, এমনকি নখ হতে গুনাহসমূহ বের হয়ে যায়। ওয়া ইদা মাসাহা বিরাসিহি খরাজাতিল খতায়া মির রাসিহি, আর যখন মাথা মাসাহ করে তখন তার মাথা হতে গুনাহসমূহ বের হয়ে যায়। হাত্তা তাখরুজা মিন উজনাইহি, এমনকি তার উভয় কান হতে গুনাহসমূহ বের হয়ে যায়। ফা ইদা গসালা রিজলাইহি খরাজাতিল খতায়া মির রিজলাইহি, আর যখন উভয় পা ধৌত করে তখন উভয় পা হতে গুনাহসমূহ বের হয়ে যায়।
হাত্তা তাখরুজা মিন তাহতি আজফারি রিজলাইহি, এমনকি উভয় পায়ের নখ হতে, নখের নিচ হতে গুনাহসমূহ বের হয়ে যায়। সুবহানাল্লাহ। সুম্মা কানা মাশইয়ুহু ইলাল মসজিদি ওয়া সালাতুহু নাফিলাতুল্লাহু, অতঃপর যখন মসজিদের দিকে গমন করে নামাজ আদায় করে, এটা তার জন্য অতিরিক্ত সওয়াব হিসেবে গণ্য হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম রূপে ওযু করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্না উম্মাতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমার উম্মতদেরকে জান্নাতের দিকে আহ্বান করা হবে। গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল wudu'i, তখন তাদের হস্ত এবং পদ চাকচিক্যময় এবং উজ্জ্বল হবে। যারা তা করতে চায়, তার উজ্জ্বলতাকে বৃদ্ধি করতে চায়, সে যেন তা করে, অর্থাৎ সে যেন সুন্দর মতো পবিত্রতা অর্জন করে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।